9 ডিসেম্বর প্রকাশিত হবে নতুন ভোটার লিস্ট। তার আগে অলমোস্ট সব BLO-দেরও Enumeration form কিন্তু সাবমিট করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। একটা জিনিস কিন্তু আপনাদেরকে জানতে হবে যে এই তিন রকম ভোটারের নাম কিন্তু এবার ভোটার লিস্ট থেকে বাদ যাবে। যদি এই তিন রকম ভোটারের মধ্যে কোনো একরকম ভোটারও আপনাদের ফ্যামিলিতে বা আপনাদের পরিচিতের মধ্যে কেউ থেকে থাকে, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটি দেখুন এবং জেনে নিন যে কোন তিন রকম ভোটারের নাম এবার কিন্তু এই ভোটার লিস্ট থেকে বাদ যাবেই যাবে। তার আগে চ্যানেল যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, আর সবাইকে জানার জন্য অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, এইবার কিন্তু যে তিন রকম ভোটারের নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে তাদের মধ্যে প্রথম, এবং এটা আমরা সবাই জানি, যেটা হচ্ছে মৃত ব্যক্তিদের নাম। কারণ অনেক মৃত ব্যক্তির নাম কিন্তু বর্তমানে ভোটার লিস্টে ঢুকে আছে, সেগুলো কিন্তু এবার প্রত্যেকটা নামই বাদ যাবে। তো আপনাদের পরিবারে যদি এমন কোনো মৃত ব্যক্তির নাম ভোটার লিস্টে থেকে থাকে, তাহলে কিন্তু তাদের নামটা এবার বাদ চলে যাবে। 2 নম্বর হচ্ছে সেই সব ভোটার যারা কিন্তু তাদের বাসস্থান চেঞ্জ করেছে, অর্থাৎ তারা হয়তো এখন বর্তমানে অন্য জায়গায় আছে, কর্মসূত্রে হোক আর যে কোনো কারণেই হোক, আগে যে ঠিকানায় ছিল সেখান থেকে ঠিকানা চেঞ্জ করেছে এবং বর্তমানে পুরনো ঠিকানাতেই তাদের ভোটার লিস্টে নাম আছে, সেই সব ভোটারের নাম কিন্তু এইবার বাদ চলে যাবে। কারণ সেই সব ভোটারের ঠিকানা বা অ্যাড্রেস পরিবর্তন হয়ে গেছে, সেই জন্য তাদের নামটা কিন্তু এবার বাদ যাবে। এবং তৃতীয়ত ডবল এন্ট্রি যেসব ভোটারগুলো আছে, অর্থাৎ এমন অনেক ভোটারের নাম দেখা যাচ্ছে যে দুটো জায়গায় বা দুটো কেন্দ্রে তাদের নামগুলো আছে, সেই রকম ভোটার যদি আপনাদের পরিবারে কেউ থেকে থাকে তাহলে কিন্তু তাদের নামও এইবার বাদ চলে যাবে। কারণ দুটো জায়গায় যখন কোনো ব্যক্তির নাম থাকবে, যে কোনো একটা জায়গা থেকে কিন্তু তাদের নামটা বাদ অবশ্যই যাবে, দুটো জায়গাতে একই ব্যক্তির নাম কখনোই থাকতে পারে না। তো এই তিন রকমের ভোটারের নাম কিন্তু এইবার ভোটার লিস্ট থেকে বাদ যেতে চলেছে। তারপরে 9 ডিসেম্বর ফাইনাল যে ভোটার লিস্ট আসবে সেখানে আর কি কি আপডেট আসছে সেটা অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। সেই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর ভোটার লিস্ট সংক্রান্ত এবং SIR সংক্রান্ত তথ্যের জন্য অবশ্যই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।